Mulfatgong Haspatal মানুষের সেবার নির্ভরতার আরেক নাম। এখানে গরিব ধনী সবার জন্য চিকিৎসার দরজা সবসময় খোলা থাকে। হেই গাইস, আসসালামু আলাইকুম। This is me Rana from Rana Daily Vlog Facebook page, YouTube channel. Guys, সবাই কেমন আছেন? আল্লাহর রহমতে আপনাদের দোয়া এবং ভালোবাসায় আমি অনেক ভালো আছি। সো গাইস, আজকের এই ভিডিওতে থাকতেছে মুলফতগঞ্জ হাসপাতাল সম্পর্কে বিস্তারিত, এই হাসপাতালে কি কি সেবা পাচ্ছেন রুগীরা এবং কি কি সেবার দরজা খোলা আছে সবই থাকছে আজকের এই ভিডিওতে। সো হ্যালো এভরিওয়ান, ভিডিওটা আপনারা স্কিপ না করে মনোযোগ সহকারে দেখুন, এক সেকেন্ড না টেনে। গাইস, মুলফতগঞ্জ হাসপাতাল রুগীর কষ্ট বোঝার চেষ্টা করেন এখানকার ডাক্তাররা, নার্স ও কর্মচারীদের আন্তরিকতায় সেবা পায় মানুষ। জরুরি সময় এই হাসপাতাল হয়ে ওঠে আশার আলো। গ্রাম অঞ্চলের মানুষের জন্য এটি খুবই প্রয়োজনীয়। সাধারণ রোগ থেকে জটিল সমস্যার চিকিৎসা হয় আমাদের মুলফতগঞ্জ হাসপাতালে। অনেক সময় মানুষ এখানে পায় নতুন জীবন। মুলফতগঞ্জ হাসপাতালে মানব সেবায় এক গুরুত্বপূর্ণ প্রতিষ্ঠান। গাইস, মুলফতগঞ্জ হাসপাতালে রয়েছে চব্বিশ ঘন্টা রোগী দেখার সার্ভিস। মুলফতগঞ্জ স্বাস্থ্য কমপ্লেক্সের পাশেই রয়েছে সুন্দর একটি নামাজ পড়ার মসজিদ, যেখানে দূর দূরান্ত থেকে মুসল্লিরা এসে নামাজ আদায় করে থাকে। গাইস, আমাদের মুলফতগঞ্জ হাসপাতালের পাশেই রয়েছে অনেক সুন্দর মনোরম পরিবেশ এবং সুন্দর সুন্দর রেস্টুরেন্ট। আমাদের মুলফতগঞ্জ নড়িয়া এবং মুলফতগঞ্জের ভিতরে সেরা একটি স্বাস্থ্য কমপ্লেক্স। গাইস, আজকের এই ভিডিওটি আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি আপনাদের হাতে সময় থাকে অবশ্যই Rana Daily Vlog Facebook page, Rana Daily Vlog YouTube channel অবশ্যই সাবস্ক্রাইব এবং ফলো করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন, যাতে সবার আগে নিত্য নতুন ভিডিও নোটিফিকেশন পৌঁছে যায় আপনাদের ফোনে। সো গাইস, সবাই আমার জন্য এবং আমাদের পরিবারের জন্য দোয়া করবেন। দেখা হবে এমন আরও এক ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।